বন্ধুরা, IPL ইতিহাসের সবথেকে অভাগা টিম হিসেবে আমরা যদি দেখি, যারা একটা অভাগা টিম, যে তিনটে টিম, তার মধ্যে বেঙ্গালুরু, দিল্লি আর পাঞ্জাব। মানে এরা যতই যা করে নিক, এরা কিন্তু ম্যাচ জিততে পারবে না। এরা শেষ বল পর্যন্ত যাবে, এরা সব কিছুই করবে, এরা ব্যাটিং খারাপ করলেও বোলিং ভালো করবে, ফিল্ডিং ভালো করবে, কিন্তু ম্যাচ যা তাইভাবে আবারও হেরে যাবে। রাজস্থান রয়্যাল আজকে পাঞ্জাবকে তাদেরই ঘরের মাঠে গিয়ে তিন উইকেটে হারিয়ে দিল, যেখানে পাঞ্জাব প্রথমে ব্যাটিং করতে নেমে একশো সাতচল্লিশ রান করে। দেখো, একশো সাতচল্লিশ রান বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে চলে না, মানে একেবারে চলে না। কিন্তু উইকেটটা একটু স্লো ছিল, আমরা দেখছিলাম ব্যাটিং মানে বল ব্যাটে তেমনভাবে আসছিল না। সেই একশো সাতচল্লিশ রান দ্বিতীয় ইনিংসে রাজস্থানে তুলতে কিন্তু উনিশ ওভার চার বল পাঁচ বল লেগে গিয়েছে। সুতরাং একশো সাতচল্লিশ রান যে রাজস্থান ইজিভাবে তুলেছে তা কিন্তু না, তাদেরও সাতটা উইকেট পড়ে গিয়েছিল। সুতরাং যাই করুক পাঞ্জাব, দিল্লি, আরসিবি যাই করুক বন্ধুরা, এদের যা একটা অভিশাপ লেগে গেছে, ষোলো বছর ধরে অভিশাপ কাটছে না। যতই যা করুক এরা কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবে না। লাস্টের দিক থেকে এরা একে অপরকে টক্কর দেবে, কে লাস্টে যেতে পারে, কে আগে যেতে পারে, কে আট নম্বরে থাকতে পারে, কে সাত নম্বরে থাকতে পারে। মানে এটা কি এত লাক খারাপ হতে পারে কোনো টিমের? রাজস্থান রয়্যাল কিন্তু অলরেডি টপে চলে গিয়েছে, আবার পাঁচ ম্যাচে ছয় ম্যাচে পাঁচ পয়েন্টের সাথে দশ পয়েন্টের সাথে তাদের কিন্তু অলরেডি তারা টপ করে ফেলেছে। আর দশ পয়েন্ট ষোলো পয়েন্ট পেলে কিন্তু তারা কোয়ালিফাই করে যাবে। তিনটে মাত্র ম্যাচ জিততে হবে, তারা অলমোস্ট কোয়ালিফাই করে ফেলেছে, তোমরা ধরে রাখো প্রথম টিম হিসেবে। আর যে রাজস্থান টিমে আজকে জস বাটলার খেলছিল না, রবি অশ্বিন খেলছিল না, সেই টিমটাকে নিয়ে আজকেও তারা ম্যাচটা জিতলো, সঞ্জু স্যামসনের টিম। আর পাঞ্জাব টিম আজকে হারাতে পারতো, লাস্টের দিকে কিন্তু বোলিং ভালো করেছিল। লাস্ট দু ওভারে রাজস্থান রয়্যালের কুড়ি রান বাকি ছিল। স্যাম কারান উনিশ নম্বর ওভারে বোলিং করতে গিয়ে পরপর দুটো বলে দুটো চার খাওয়ার পরেও কিন্তু ওই ওভারটা কত সুন্দর করলো, মাত্র দশ রান দিল ওই ওভারে, দুটো উইকেটও পেল। লাস্ট ওভারে দশ রান বাকি, আর্শদীপ বলে গেল, বোলিংয়ে গিয়ে কিন্তু প্রথম দুটো বল ডটও দিয়েছিল। শিমরান হিটমার প্রথম দুটো বল খেলতেই পারেনি, কিন্তু তার পরবর্তীতে আমরা কি দেখতে পেলাম, চার মারলো, ছয় মারলো, ম্যাচ পুরো জিতে দিল এক বল আগে। সুতরাং পাঞ্জাবের কোনো ভাগ্য নেই, যতই করুক বন্ধুরা এরা ম্যাচ জিততে পারবে না, অভাগা টিম মানে IPL ইতিহাসের। যাই হোক, ম্যাচটা লাস্ট বল পর্যন্ত গিয়েছিল, একটু কন্টেস্ট হয়েছিল, দেখতে ভালোই লেগেছিল। আজকের ম্যাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।